আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ছোট্ট মেয়েটা ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে ভর্তা তৈরি করছে। এত করে মানা করলাম, শুনেনি। আমার মতো হাতে চুড়ি পরে ঠিক আমি যেভাবে ব্লগ রেডি করি ঠিক সেভাবেই তৈরি করে নিচ্ছে ভর্তা। এটা হচ্ছে লেবু পাতার ভর্তা। আজকে বাসায় আমি আর আমার মেয়ে, নিহাল আর ওর বাবা চলে গেছে গ্রামের বাড়িতে, তাই আমরা মা মেয়ে। মেয়েকে বললাম, কি রান্না করব, কি খাবি বল। সে বলল, কিছুই খাবো না, আমার জন্য একটু লেবু পাতার ভর্তা রান্না করো আর মাংসগুলো বক্স করে ফ্রিজে রেখে দাও। ওর কিছুই ভালো লাগছিল না, তাই আমারও ভালো লাগছিল না, তাই দুজনের জন্য ভর্তা করে নিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আমাকে ভর্তা তৈরি করে দিচ্ছে। এরপরে প্লেট সাজাচ্ছে ও, ভাত রেডি করে ভর্তা দিয়ে প্লেট সাজাচ্ছে। তারপরে হচ্ছে, যেহেতু কিছুই রান্না করতে দেয়নি, সকালে পরোটা দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি করেছিলাম। বাচ্চারা যেহেতু মাংস একদমই খেতে চাচ্ছে না, তাই পরোটা দিয়ে খাওয়ার জন্য আলু ভাজি ছিল। তারপর আমার মেয়ে বলেছিল ঝাল ঝাল করে একটা বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটা ডিম ভাজি করতে, তাই ওই ডিমটা একটা ডিম ভাজি করে নিলাম। এবার এসবের মূল উদ্দেশ্য হচ্ছে কি জানেন, ওকে খাইয়ে দিতে হবে। ওকে খাইয়ে দিতে হবে বলেই এত সব রং রং করছে আমার সাথে, আমাকে ভর্তা করে দিচ্ছে, প্লেট সাজিয়ে দিচ্ছে। উদ্দেশ্য কিন্তু একটাই। খেয়ে ওঠার পর আমার মেয়ে প্লেটে করে একদম আচার নিয়ে, আচারের উপর কাসুন্দি দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে, সরিষার তেল দিয়ে, উফ, জাস্ট ওয়াও একটা জিনিস বানিয়ে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, এত তৃপ্তি করে খেয়েছি। আল্লাহ যেন আমার মেয়েকে চিরসুখী করে, এভাবে যে মায়ের সেবা করছে। দুপুরে একটু ঘুমাতে গিয়েছিলাম, কিন্তু সেটা সহ্য হলো না। পাশের বিল্ডিংয়ে এমন জোরে ঝগড়া শুরু হয়েছিল, মা মেয়ের ঘুম শেষ। এরপরে আমি এক cup green tea খেয়ে নিচ্ছি। এর মেয়ের জন্য বানিয়ে নিয়েছি এক কাপ দুধ চা। ওরও খুব মাথা ব্যথা করছিল, আমারও খুব মাথা ব্যথা করছিল। চাটা খেয়ে নিলাম। রাতে এক ফোঁটাও ঘুম হয়নি। একদম ভোর ভোর এসে 9টার সময় এসে আপনার ভাইয়ারা নিহাল বাড়ি থেকে পৌঁছেছে, সাথে রিসাও এসেছিল। বাড়ি থেকে নিয়ে এসেছে কাঁঠাল। এগুলা হচ্ছে ছোট ছোটোগুলা হচ্ছে আমার চাচা শাশুড়ির গাছের কাঁঠাল, আমার দেবর দিয়ে দিয়েছে আমার জন্য। এরপর এখানে ছিল চালের গুঁড়া।
আলহামদুলিল্লাহ। এরপরে রিসা যেহেতু এসেছে, নিহালও চলে এসেছে বাড়িতে, রান্না করে নিচ্ছি। এখানে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করে নিচ্ছি। পরে অবশ্য বৃষ্টি শুরু হওয়াতে নিহাল রিসার জন্য খিচুড়ি রান্না করে নিয়েছে, আমার আর মনের জন্য ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার নিহাল মনের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের সাপোর্ট আছে বলে আমি এতটুকু আসতে পেরেছি। আল্লাহ হাফেজ।